গুলি দিয়ে জর্জরিত করেছ, ঠিক কিনা বলেন? শত শত যুবকদের চোখ নাই, হাত নাই, পা নাই, এর দায় দায়িত্ব কে নিবে? তোমাদেরকে নিতে হবে। আল্লাহর জমিনে যদি কোরআন থাকতো, ওয়াফিল কিসাসে হায়াতুন ইয়া উলিল আলবাব, কিসাস হয়ে যেত, গর্দান উড়ে দেওয়া হতো, ঠিক কিনা বলো মুসলমান? বিদেশ প্রচার করেছে, অথচ বলেছে উন্নয়ন হয়েছে, অনেক উন্নয়ন, চোরের উন্নয়ন হয়েছে, চোর, ঠিক কিনা? আর এই ডাকাতদের সর্দারের নাম চিনেন? উনি হলেন সুফি হুজুর। কি নাম? দরবেশ বাবা। দর আর বেশ এবং বাবা। বাবা কি? বাবা তো একজনই। আর ওনার চেহারা দেখলে বোঝা যেত আমাদের মতো এই নাচিজরা তার সামনে কিছুই না। মাশাআল্লাহ, সুন্দর চেহারা, আল্লাহর ওলি, ঠিক কি না? কিন্তু কত কোটি টাকা মেরে খেয়েছেন এগুলির হিসাব নাই। উনি বড় কথা বলতেন, বাংলাদেশ ছেড়ে আমি পালাবো না। কিন্তু দুইজন যখন অবস্থা দেখলেন বেগতিক, এটাও গেল, এটাও গেল, এটাও গেল, মাথাও গেল। এখন কেমন দেখা যায় একটা ভালুকের বাচ্চা, ঠিক কি না? ভালুকের বাচ্চা, পালাবেন না। কিন্তু পুলিশ যখন ঘেরাও করলো, আনিসুল হক সাহেবকে যখন অ্যারেস্ট করা হলো, উনি বলেন মনে মনে, আমি একা কেন, আমার সাথে বড় হুজুর আছে। তো পুলিশ বললেন কে? বলে আমাদের পিছনে দেখেন। দুইজনকে আলহামদুলিল্লাহ আদবের সহিত ধরে ওই আয়না ঘরের মধ্যে এখন মেহমানদারি করা হয়। সতেরো বৎসর তোমরা এই আয়না ঘরের মধ্যে নিরীহ লোকদেরকে হত্যা করেছ, ঠিক কিনা বলেন? হাজার হাজার মায়ের কোল খালি করেছ। স্বাধীনতার আগে হাজার হাজার যুবকের সিনাকে গুলি দিয়ে জর্জরিত করেছ, ঠিক কিনা বলেন? শত শত যুবকদের চোখ নাই, হাত নাই, পা নাই, এর দায় দায়িত্ব কে নিবে? তোমাদেরকে নিতে হবে। আল্লাহর জমিনে যদি কোরআন থাকতো, ওয়াফিল কিসাসে হায়াতুন ইয়া উলিল আলবাব, কিসাস হয়ে যেত, গর্দান উড়ে দেওয়া হতো, ঠিক কিনা বলো মুসলমান? কোরআনকে অবজ্ঞা করার কারণে আমাদের দুর্দশা আজ। কোরআন মেনে চললে আল্লাহ পাক সর্বদিক দিয়ে তোমাদের সম্মান ইজ্জত বাড়াই দিত, ঠিক কিনা?
এই জন্য আমি আগেই বলেছি আজ waz করব না। waz তো আমাদের মুরব্বী মুফতি সাহেব আল্লাহ পাক নেক হায়াত দেখ, জামালউদ্দিন সাহেবকে আল্লাহ পাক নেক হায়াত দেখ, আমাদের আরেক উদীয়মান বক্তা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক হায়াত তাইয়্যিবা তাওয়িলা দান করুক। আলেমের দরকার আছে কি না? না, না সুযোগ পেলে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খবরদার, একটা আলেমের গায়ে যদি আর হাত দেওয়া হয়, আঠারো কোটি মুসলমান তোমাদের এই কালো হাত গুঁড়িয়ে দিবে। আর আমি ঘোষণা করতে চাই, বাংলাদেশে যদি ইসলামের ডাক প্রথম আসে আন্দরকিল্লা থেকে আসবে ইনশাআল্লাহ। আপনাকে সহযোগিতা করতে রাজি? আচ্ছা আচ্ছা, সংসদে জালো এত সহজ না, আগে লোক তৈরি করতে হবে। যারা কোরআন বিরোধী এরা সংসদে কি আইন জারি ইসলামের আলো জ্বালাবে, তারা তো নিজেরই গুমরা, ঠিক কি না? এই জন্য ভালো লোক তৈরি করবেন। এখন আমি ভোটের এখানে ক্যাম্পাস করতে আসিনি। সতেরো বৎসর আপনাদের আমানত আপনারা দিতে পারেন নাই, ঠিক কি না? আমি ভোট দিতে গিয়েছিলাম আমার কেন্দ্রে, অফিসাররা সালাম দিয়ে মুসাফা করে এক অফিসার কানে কানে জিজ্ঞাসা করলো, হুজুর কেন আসছে? আমি বললাম ও ভোট নেওয়ার জন্য আসছে। বলে এত কষ্ট করে আসার দরকার ছিল কি, ভোট তো হয়ে গেছে। মিথ্যা কথা বলি? তাহলে আপনার আমানত কি আপনি দিতে পেরেছেন? পারেন নাই। এই জন্য এই বৎসর থেকে এগুলি আর চলবে না। যার যার আমানত সে দিতে হবে। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ভোট কেমনে দিবেন এটা আল্লাহ পাক আপনার জন্য ছেড়ে দেয়নি, এটার তালিম তরবিয়ত আল্লাহ পাক আপনাকে দিয়েছে। আমি আল্লাহ হুকুম করছি তোমাকে, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানত দাও যে এই এটার হকদার, এই ভোট পাওয়ার আমানত পাওয়ার উপযুক্ত যে তাকেই দাও। আমরা দিতে পেরেছি? পারি নাই। অসৎ লোককে আমরা আজ সমাজের নেতৃত্ব দিয়ে আমাদের এই চরিত্র আজ নষ্ট হয়ে গেছে, ঠিক কিনা? আমাদের ইমান নষ্ট করে দেওয়া হয়েছে। এই জন্য সকলকে অনুরোধ করব, waz শুনলেই চলবে না। ইনশাআল্লাহ হতে পারে ইসলামের জন্য আবারও মহা ডাক আসতে পারে।
প্রস্তুত? প্রস্তুত? কোনো বুড়া দাঁড়াবেন না, সব বুড়া বসা থাকেন, কারণ হাদিসে আসতে কোনো বুড়া জান্নাতে যাবে না। কি বলেন হুজুর, ঠিক কি না? কোনো বুড়া জান্নাতে যাবে না। এখন বুড়ারা আমার উপরে খেপতে পারে, হুজুর এটা কি বললে, এটা হাদিস। বুড়া দুনিয়াতে কিছু খেতে পারে না, জান্নাতে যে ভালো ভালো খাদ্য খাবে কিভাবে? এই অচল মাল সেখানে যাবে না, সব যুবক যাবে। সুবহানাল্লাহ, সব যুবক। যুবকরা কি জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ? এই হাত দিয়ে আমাকে বুঝালে চলবে না, গোটা শরীরটা আল্লাহকে দেখান। আল্লাহ এদেরকে জান্নাতি বানিয়ে দাও।